দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমার লাইফের সবথেকে আজকে আনন্দের দিন, সেটা হলো Google AdSense letter. আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে Google AdSense letter. এটা মূলত কি কাজে লাগে? আসলে যারা ইউটিউবিং করে, ইউটিউবিংয়ের সময় যারা মনিটাইজেশন করে নতুন চ্যানেল, তখন কিন্তু $10 অ্যাড হওয়ার পরে তখন কিন্তু এই গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করতে হয় ইউটিউব কোম্পানির কাছে। তো আমি আবেদন করেছি, আজ আমি হাতে পেলাম Google AdSense letter. তো এটার মূলত কি কাজ বা কি কাজে লাগে? এটা মূলত হলো একটা দলিল টাইপ। যেমন আপনার যখন ব্যাংকে অ্যাড করবেন তখন কিন্তু আপনি টাকা পাবেন, এটা যখন অ্যাড করবেন ব্যাংকের সাথে। আর এটা ছাড়া কিন্তু কখনোই আপনি যদি মিলিয়ন মিলিয়ন কন্টেন্ট ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু বলবো একটা টাকা কোম্পানি দিবে না। কেন দিবে না? এটা হলো, এটা যদি না আসে তাহলে পাবেন না। আর অবশ্যই আমি বলবো এটার কাজ হলো এটা। আর যখন এটার জন্য অ্যাপ্লাই করবেন তখন আমি বলবো অবশ্যই 100% আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নামটা থাকবে ইংলিশে, ওই নামটা আপনি ইউজ করবেন। আর আরেকটা বিষয় হলো সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে অ্যাড্রেসটা সঠিকভাবে, অ্যাড্রেসটা কিন্তু আর পোস্ট কোড এটা কিন্তু অবশ্যই বসাতে হবে সঠিকভাবে। যদি আপনি না বসান তাহলে কিন্তু এটা কখনোই আসবে না। তো এটি হলো মূলত আজকের আমার ভিডিও। আরেকটা বিষয় হলো, আপনারা জানেন যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, আমাকে অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তো এই ব্লগের পাশাপাশি আমার একটা জব করতে হয়। তো আমার জন্য সবাই দোয়া করবেন। একমাত্র আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এই গুগল অ্যাডসেন্সটি হাতে পেয়েছি। এটি কিন্তু আমার একার পক্ষে সম্ভব না, আমি আবারও বলছি, একমাত্র আপনাদের ভালোবাসায় আমার কন্টেন্টগুলো দেখেন বলে কিন্তু আজকে আমি এই অ্যাডসেন্স লেটারটি পেয়েছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমি অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো আবারও আমি আরেকটা কথা, এখানে আরেকটা কথা আছে, সেটা হলো যারা নতুন ইউটিউবার, অনেকে বলেন যে আমার ভাই ভিউ হচ্ছে না বা ইউটিউব মানে খুব মানে আমার ইগুলো হচ্ছে না, সফলতা পাচ্ছি না। আসলে আমি বলবো যারা ইউটিউবিং করবেন তাদের অবশ্যই একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো আপনার ধৈর্য থাকতে হবে। আপনার ধৈর্য যদি না থাকে, ধৈর্য না থাকলে আপনি কখনোই সফলতা হতে পারবেন না বা সফলতা আসবে না। আপনি দেখা গেছে 4-5টা কন্টেন্ট তৈরি করে যদি বলেন যে আমার হচ্ছে না, ভিউ হচ্ছে না, মানে হাহাকার লেগে যায়, তাহলে কিন্তু কখনোই আমি বলবো যে এটা সফলতা আসবে না। আপনাকে অবশ্যই মনটা স্থির থাকতে হবে, বা দুদিন আগে দুদিন পরে এরকম সফলতা আসবেই, মানে এরকম একটা ধারণা আপনার মনে থাকতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব। মানে হাল ছাড়া যাবে না। এক কথা আমি যেটা বলতে চাই, যারা নতুন ইউটিউবার আপনারা কখনোই হাল ছাড়বেন না। যেমন আস্তে আস্তে এটা এগিয়ে যাবেন। আর আমি আরেকটা কথা বলতে চাই অডিয়েন্সদেরকে, যারা আমার ভিডিওগুলো দেখেন, তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ব্লগ উপহার দিতে পারি। তো আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।